আমার হৃদয়ে মাল্লি প্রেমের চুরি রে, আন্ডার প্যান্ট করলি আমায় চুরি।
ও আমার হৃদয়ে মারলে প্রেমের ছুরি রে, না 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 না। এ ভাই, এই শুন শুন।
আমি তোর ভাই না রে, আমি তোর বাপটা।
আরে ওই এ কি হলো?
আলার পো আলা, আবার মাল খেয়েছিস?
না না না, আমি মদ খাইনি, আমি মদ পান করেছি।
ও, মদ খাওয়া আর পান করা এটা কি আলাদা ব্যাপার নাকি? আলার ফু, তোর মদ খাওয়া বাইর করতাছি।
ও মারে, আমার পাছাটা গেছে রে।
ভাই, তোমার কি হয়েছে?
হালার পোহালা, কি হয়েছে এটা তো জানতাম ডাক্তার, তাইলে কি আর তোরা ডাকতাম?
ও আর বলিয়েন না, পেটে বাচ্চা ছিল তো তাই পড়ে গেছে।
পেটে বাচ্চা ছিল মানে?
না মানে কুলে একটা বাচ্চা ছিল তো তাই পিছলা খেয়ে পড়ে গেছে।
ও তো ভাই, তোমার কোথায় কোথায় ব্যথা হচ্ছে?
ও ও ও ও।
না, এ ব্যাপার। ভাই, তোমার ফাঁসার হারমোনিয়াম একটা ভাঙ্গে গেছে।
ডাক্তার সাহেব, কখন কি করার লাগবো?
চিন্তার কোনো কারণ নেই, আমি একটা ইনোসেন্ট দিয়ে দিচ্ছি, সব ঠিক হয়ে যাবে।
হালার পোহালা ডাক্তার মনে হয় মূর্খ, ইংলিশনকে ইনোসেন্ট বলে।
ডাক্তার মশাই, এটা কি দিচ্ছেন?
আপনার ছেলের যে রোগ, এই ইংলিশ ছাড়া ভালো হবে না।
হাসাইনি।
ও।